ওয়াও, কি দারুণ। নমস্কার বন্ধুরা, দেখো আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। ছাদের অবস্থা দেখো, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি হয়েছে সকালবেলা। কালকে সন্ধ্যেবেলা কিছুক্ষণ ছাদে ছিলাম, এই তোমাদের দেখালাম যে ওহো র্যাকগুলো বানানো হয়েছে। ভেবেছিলাম র্যাকগুলো সেট করবো না, কিন্তু ছাদটা কেমন এলোমেলো রয়েছে বলে ভালো লাগছিল না। তাই দেখো এখানে কিছু র্যাক আমি সাজিয়ে দিয়েছি, দুটো র্যাক, তার মধ্যে টব বসিয়ে দিয়েছি। আর হচ্ছে দেখো গাছে আমি এখন ফুল তুলবো, ফুলের সাজি নিয়ে আমি চলে এসেছি, আর এখন ফুল তুলবো। সত্যি বৃষ্টির জলটা যে কতটা মূল্যবান গাছের জন্য। দেখো বৃষ্টির জল আমি রোজ কলের জল দিই, কিন্তু গাছগুলো না অতটা ভালো থাকে না। দেখো এখানে অপরাজিতা গাছটা দেখো, কালকে আমি জল দিয়ে গেছি তখনও ফ্রেশ হয়নি, এর নিচে লাল পাতা গাছটাও ফ্রেশ হয়নি, কিন্তু এখন বৃষ্টির জল পেয়ে কত ফ্রেশ হয়ে গেছে। দেখো আমার গাছে জবা ফুল ফুটেছে, দেখো দুটো জবা ফুল আমি ফুলের সাজিতে নিয়ে নিলাম। চলো তোমাদেরকে, আয় দেখো এই আর একটা ফুল দেখো, দেখেছো? এই দেখো দুটো ফুল হয়েছে, এটা দেখেছো? একটা ফুলের মধ্যে থেকে আর একটা ফুল বেরিয়েছে, দেখলে কত সুন্দর ফুলটা। দাঁড়াও আবার দেখাই, বৃষ্টি আবার যে কোনো মুহূর্তে নেমে আসবে। এ দেখো কত ফুল, কত সুন্দর, কত রকমের রং বেরঙের ফুল। এইটা একটা বেগুনি কালারের ফুল, দেখেছো? আর বৃষ্টি এক্ষুনি নামলো বলে। আচ্ছা আমি এখানে আপাতত ভিডিও স্টপ করছি, নাহলে আমি ফুল তুলতে পারবো না। ওইদিকে বৃষ্টি অলরেডি এসে গেছে, এইবার এদিকে চলে আসবে। এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, দেখো দেখো দেখো, ওই দেখো ওইদিকে বৃষ্টি দেখা যাচ্ছে, দেখেছো? আমাকে এবার দৌড়াতে হবে। দেখো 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 কি অপূর্ব, দেখো ওইদিকে বৃষ্টি এসে গেছে, এদের এদিকে এসে গেছে। দেখো আমি আবার দরজা বন্ধ করে দিয়েছি। দেখো বন্ধুরা এখান থেকে দেখো বৃষ্টিটা, কি বৃষ্টিটাই না হচ্ছে। আমি আর ফুল তুলতে পারলাম না। দেখো আমার ফুল ছাদে গাছের মধ্যে ফুল রয়ে গেছে। আর এই দেখো দুটো মাত্র ফুল তুলেছি, তুলে বৃষ্টির চক্করে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। কি বৃষ্টিটাই না হচ্ছে দেখো, কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এখন তো যেতে পারবো না। ভেবেছিলাম আজকে সকালে ছাদটা একটু গুছিয়ে নেবো, দেখো হাওয়ায় আমার দরজাটাই বন্ধ হয়ে যাচ্ছে। কত সুন্দর বৃষ্টিটা না। গাছগুলো আজকে খুব খুশি, ভীষণ খুশি গাছগুলো আজকে।
খুব মজা পাচ্ছে একদম। কদিন ধরে গাছগুলোকে দেখে আমার খুব মায়া হচ্ছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু আজকে বৃষ্টিতে ওরা যে আনন্দ পাচ্ছে সেটা দেখেই আমি আনন্দ পাচ্ছি। আমার ফোন ভিজে যাচ্ছে, আমি এখানে রাখলাম। দেখো বাবা রে।